নিয়ম কানুন জানো না তাই কথা বলছো এ দাদাদের কাছে কিছু চাইলে দাদারা ভুগবে যখন যেটা প্রয়োজন সেটা না চেয়ে নিয়ে নিতে বলে দাদারা সত্যি আমি এবাড়ির অনেক নিয়মই না কারণ আমি এ নতুন এসেছি তোমার দাদারা তোমাকে বিশ্বাস করতে পারলেও আমি এত তাড়াতাড়ি পারবো না এখন তুমি বলো আমি যদি দেখি তুমি না বলে দাদার পকেট থেকে টাকা নিচ্ছ তাহলে আমি তোমায় কি বলবো সাধু না চোর সাধু সাধু না চোর সাধু সাধু না চোর সরি আমারই ভুল হয়েছে আসলে কলেজে পরীক্ষার ফিসের জন্য ছশো টাকা দরকার ছিল তো তাই সেটা আমার যেন দরকার নেই তোমাকে টাকা দেওয়ার থাকা নিশ্চয়ই আমরা নিয়ে রাখিনি যাও যাও আর শোনো ভবিষ্যতে আমাকে না বলে এ ঘরে আর কোনো ঢুকবে না মনে থাকে যাক হে গাইজ তো তোমাদের আজকে সিনটা কেমন লাগলো প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবে ঠিক আছে আর আরেকটা কথা আজকে মুভিসিন বললাম আমার রুমে ঢুকতে গেলে ভবিষ্যতে পারমিশন নিয়ে আসবে তো তোমরা তোমরা কিন্তু সবাই কিন্তু আমার আমার পরিবারে আসতে পারো কার রকম পারমিশন লাগবে না তো সবাই তোমরা আমাকে বন্ধু করো আমি আমিও তোমাদের বন্ধু হব ঠিক আছে তো চলো বন্ধুরা আজকের মতো রাখছি তোমাদের সাথে দেখা হচ্ছে আবার আবার নেক্সট কোনো ভিডিওতে তোমরা খুব ভালো থেকো সুস্থ থেকো ঠিক আছে তা চলো হ্যাঁ